আরে আমার লাভা টাইটেনকে দেখি মাইরা দিছে। তো গাইজ আজকে আমি হয়ে গেছি পুলিশ, আর পুলিশ হয়ে আমি পুলিশ স্টেশনে গিয়ে পুরো পুলিশ স্টেশনই জ্বালিয়ে দিব। আর এই কাজটা আমি একা করবো না, একা করলে ভাই পুলিশে ধরে এমন মাইর দিবে, তাই এই কাজটা আমি করবো আমার গ্যাংকে নিয়ে। তো চলো তোমাদেরকে আগে আমার গ্যাংটা দেখিয়ে দিই। আমার গ্যাংয়ে প্রথম আছে হলো দেনস। এই তো আমার দেনস বন্ধু চলে এসেছে। ভাই এত ছোটো কেন? ও তো দেখি আমার সমানই, তাও ভাই কোনো প্রবলেম নাই। ওর হাতটা একটু দেখো ভাই, স্টিলের হাত, যে কাউকে এক গুছি মারলে ময়রা যাইবে। তো চলো এখন তোমাদেরকে আমার গ্যাংয়ের দ্বিতীয় জনকে দেখিয়ে দেয়। আমাদের গ্যাংয়ের দ্বিতীয় নম্বরে আছে হলো লাভা টাইটেন। এই তো লাভা টাইটেন চলে এসেছে ব্রো, একদমই অসাধারণ। দেখছো ভাই কতটা বড়, আমার থেকে কত বড় দেখছো লাভা টাইটেন। দেনসকে দেখো ভাই একটু, ওর থেকে কত ছোট লাগতাছে দেনসকে। তো চলো ভাই এখন তোমাদেরকে আমার তৃতীয় নাম্বার জনকে দেখিয়ে দেয়। আমাদের গ্যাংয়ের তৃতীয় নাম্বারে আছে হলো হাল্ক। এই তো হাল্ক চলে এসেছে। হাল্ককে দেখো ভাই, লাভা টাইটেনের মতো অনেক বড়, কিন্তু দেনস অনেক ছোট হয়ে গেছে ভাই। দেনস কই পিছে পড়ে গেছে, ওকে দেখাই যাচ্ছে না। আরে দেনস সামনে আসে ভাই, তোকে দেখাই যাচ্ছে না। এই যে ভাই এখানে ওদের পিছনে দাঁড়িয়ে আছে। তো চলো এখন তোমাদেরকে আমার চতুর্থ নাম্বার জনকে দেখিয়ে দেয়। যে bro Free Fire red criminal চলে এসেছে। এখন আমাদের গ্যাংয়ে আছে চারজন, আরো একজন লাগবে। তো চলো কিউট ডরিমনকেও নিয়ে আসা যাক ভাই, ওকেও আনি। এই তো কিউট ডরিমনও চলে এসেছে। তো চলো ভাই এখন হয়েছে মোট পাঁচজন, আমি নিয়ে ছয়জন। তো চলো ওদেরকে নিয়ে যাবো এখন পুলিশ স্টেশনে। তার আগে দেখি ভাই ওরা কি আমার পিছে পিছে আসতেছে। তো পিছে পিছে আসতেছে। লাভা টাইটেন আর হালকে দেখলে তো ভাই যে কেউ ভয় পেয়ে যাবে। তো চলো ভাই এখন দেখি ওরা কি আমার সাথে সুইমিং পুলে নামবে, আমি কি জাম্প দিলে ওরা আমার সাথে আসবে? তো চলো এই তো জাম্প দিয়ে দিছি, ওরাও কি এখন নামবে? আরে ওরাও দেখি নাইমা গেছে ভাই আমার সাথে। এখন কি সাঁতার কাটবে? আরে ওরা দেখি সাঁতার কাটতেছে না ভাই, নিচ দিয়ে হাইটা যেতেছে, এটা কোনো কথা? এখন উপরে উঠবে কি করে? তো চলো ভাই এখন উপরে যাওয়া যাক, দেখি ওরা উপরে আসে নাকি না কি আসতে পারে না। দেওয়াল চড়ে কি উপরে আসতে পারবে? এই তো উপরে উঠে গেছি, এখন দেখা যাক ভাই ওরা আসতেছে কি না। ভাই ওরা তো আসতেছে না উপরে, এখন ওদেরকে উপরে উঠাইবো কে? উপরে দেখি আসতেছে না ভাই, উপরে উঠতে পারতাছে না, নামছে ঠিকই কিন্তু উপরে উঠতে পারতাছে না, এটা কোনো কথা? আর এখানে ভাই লাভা টাইটেন আর হাল্ক তো অনেক লম্বা, ওরা তো এক জাম্প দিয়ে উঠতে পারবে, কিন্তু উঠতেছে না কি জন্য? এখন ভাই ওদেরকে উঠাইমু কি দিয়া? তো চলো ভাই এখন আবারও ওদেরকে আনা লাগবে এক এক করে। তো চলো এখন ওদেরকে আনি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Two hours later.
এই তো ভাই আবারও সবাইকে নিয়ে এসেছি। তো চলো ভাই এখন বেশি দেরি না করে তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে যাওয়া যাক। ভাই তোমরা সুইমিং পুল থেকে দূরেই থাকো, নামলে আর উঠতেই পারো না, এত বড় হয়ে তোমরা জাম্প মেরে উঠতেই পারো না। তো চলো let's go bro, এখন ওদেরকে নিয়ে যাওয়া যাক পুলিশ স্টেশনে। এই তো চলে এসেছি। ওরা কি পিছে পিছে আসতেছে? আরে ওরা দেখি ওইদিকে আসতেছে ভাই, এটা কোনো কথা? গেট দিয়ে না এসে ওরা দরজা দিয়ে আইতাছে, এটা অসাধারণ ব্রো। তো চলো এখানে সামনে কি বাস আইতাছে, ওই বাস দিয়ে যাওয়া যাক ভাই পুলিশ স্টেশনে। আরে বাস কাকু আমাদের পুলিশ স্টেশনে নিয়ে যাও ভাই, পুলিশ স্টেশনে নিয়ে যাও আমাদেরকে, আমরা মোট ছয় জন আছে এখানে। তো চলো ভাই গাড়িতে উঠা যাক, দেখি ওরা আমার সাথে উঠতেছে নাকি। আরে বাস ড্রাইভার দেখি গাড়ি ঘুরাই নিতেছে ভাই, এটা কোনো কথা? আরে দাঁড়াও আমাদেরকে নিয়ে যাও তো। আরে বাস ড্রাইভার দেখি ভাই ওদেরকে দেখে ভয় পাইতেছে ভাই, আমার লাভা টাইটেন আর হালকে দেখে ভয় পাইতেছে ভাই, আমাদেরকে নিয়ে যাও। এই যে ভাই পিছনে চলে যেতেছে। তো চলো এখন গাড়িতে উঠে বাস ড্রাইভারকে নামিয়ে দেওয়া যাক। ভাই নাম নাম বাস থেকে নাম, নাইমা যা। এ তো ভাই ভয় পেয়ে নাইমা গেছে।
আমার লাভা টাইটান হালকে থেকে ভয় পাইয়া নাইমা গেছে। তো চলো দেখি ওরা এখন বাসে উঠে নাকি। আরে ওরা দেখি বাসে উঠতেছে না। আরে উঠে যাও রে লাভা টাইটান, ডোরেমন, হাল্ক, উঠে যাও সবাই। আরে ভাই কেউ দেখি উঠতেছে না। তো চলো ভাই বাস থেকে নাইমা পড়ি, ওরা মনে হয় ভাই এখানে উঠবেই না। তো চলো এই লোকটাকে এখন মারা যাক ভাই। এই লো এই লো। আরে তোরা কি ভাই আমার মুখ দেখছিস, তোরাও মার ও লোকটাকে ভাই। মারতাছে না কেউই, আমিও মারতে পারতাছি না কি জন্য ভাই। হালকে মারতাছে, এটা কোনো কথা? সিনগাম স্যার হালকে মারতাছে, এই লোকটা বাইকে গেছে ভাই, এটা কোনো কথা? ওদেরকে ওকে ধরো ধরো। আরে দৌড়ে দেখি বাইকে যেতেছে, দাঁড়া ভাই, আরে দাঁড়া দাঁড়া ভাই, অনেক দৌড় দিতাছে, ওকে দৌড়মু কি করে এখন? এই যে ভাই আবার ঘুরে গেছে পিছনে। চলো ভাই ও যাক, এখন ওকে আর মারমু না। তো চলো এখন আমরা পুলিশ স্টেশনে যাওয়া যাক। এখানে ম্যাপ ওপেন করে নিচ্ছি, পুলিশ স্টেশনের লোকেশন দিয়া দেই, তো দিয়া দিছি। এখন ওই জায়গাতে আমাদেরকে যাওয়া লাগবো। তো চলো let's go. আর এখানে দেখি একটা মিনি কার আছে, তো চলো ভাই দেখি ওরা মিনি কারে কি উঠে। বাসে তো উঠলো না, এই কারে কি উঠবে? এই কারে যদি উঠে না ভাই হাইটে যাওয়া লাগবো। তো চলো ভাই গাড়ি থেকে নামো, আপাতত গাড়িটা দাও আমাকে, আমরা পুলিশ স্টেশনে যাবো। আরে উঠে যাও সবাই। ভাই কেউই দেখি উঠতেছে না, আর এই লোকটা এমন করতেছে কি জন্য? আরে উঠে যাও রে সবাই। ভাই কেউই উঠতে চাইতেছে না, এটা কোনো কথা? এখন কি ওদেরকে নিয়ে হাইটে যাওয়া লাগবো নাকি ভাই? ওইখানে পুলিশ স্টেশন তো অনেক দূরে, হাইটে যাওয়া লাগবো। তো চলো ওদেরকে নিয়ে এখন যাওয়া যাক পুলিশ স্টেশনে। এই তো ভাই চলে এসেছি পুলিশ স্টেশনে। এই তো ভাই সবাই চলে এসেছে আমার সাথে সাথে পুলিশ স্টেশনে। তো চলো এখন পুলিশ স্টেশনের ভিতরে যাওয়া যাক। আগে চলো আরজিপি গানটা হাতে নিয়ে নেই। এই তো নিয়ে নিচ্ছি। আর এখানে পুলিশ কয়জন আছে ভাই? পুলিশ তো এখানে এক দুই তিন চারজন আছে। আর একটা দিকে আরামে ঘুমাইতেছে। তো চলো ওকে আগে মারা যাক। এই লো ভাই, এই তো পাঁচ স্টারের পুলিশও লাগিয়া গেছে। আর লাভা টাইটেন তো মারা শুরু করে দিছে, হালকো মারতাছে। আরে ভাই আমাকে মারতাছে কি জন্য? হাল্ক মার মার, লাভা টাইটেন মার। এই তো বুড়ো চলে এসেছে, মারতাছে ওদেরকে। তো চলো ভাই পুলিশ দুইটা আছে, দুইটাকে তো তাড়াতাড়ি মাইরা দিতে পারবে আমাদের লোকগুলা। ভাই তিনটা আছে পুলিশ, আমি দুইটা কি বলি? সবাই মাইরা তো তাড়াতাড়ি তাড়াতাড়ি মার মার। ডোরিমন মারতাছে না কি জন্য? রেড ক্রিমিনালে মারতাছে না কি জন্য? আরে সবাই মিলে মারো। আরে আমার লাভা টাইটেনকে দেখি মাইরা দিছে ভাই, এটা কোনো কথা? আমার লাভা টাইটেনকে মাইরা দিছে, সব থেকে বড় ভয়ঙ্কর লাভা টাইটেনকে মাইরা দিছে, এটা কোনো কথা? এখন তো সবাইকে আমি ছাড়বো না। আরে হালকা রেড ক্রিমিনাল দাঁড়িয়ে আছিস কি জন্য ভাই? সবাই মার। এই যে ডোরিমনে ভাই দেখতাছে, মারতাছে না, কোনো কথা? আ ভাই শেষ মাইরা দিছে, এটা কোনো কথা ভাই? মিশন ফেল হয়ে গেল, আমরা মাইর খেয়ে গেলাম সবাই। যারা যারা ভিডিওতে লাইক করেনি ফটাফট লাইক করে দাও, চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।